যখন ভাগ্য ভালো থাকে, মানুষকে কিছু বলার দরকার হয় না, না এটা করো না, না ওটা বারণ। কারণ তখন সে নিজেই এসে আপনাকে জ্ঞান দেবে। মনে মনে ভাববে, আমার এই সাফল্য আমার কর্মের ফল, আমি যা করেছি তাতেই উন্নতি, তাহলে আর অন্যের উপদেশ শুনতে যাব কেন? এই ভাবনাই ধীরে ধীরে গড়ে তোলে অহংকার, আর অহংকারই হয় পতনের প্রথম ধাপ। সে বুঝতে পারে না বাড়ির ভেতরে চলছে অশান্তি, চলছে অনৈতিক কাজ, তবুও বাইরের উন্নতিই তার চোখে পড়ে। সে ভাবে, এই গুছিয়ে না রাখা সংসারটাই বুঝি আমার উন্নতির চাবিকাঠি।
কিন্তু তার বাড়িতে ছিল আরেকজন, একজন যার কঠোর পরিশ্রমের ফলেই ভাগ্য তখনও সঙ্গী দিচ্ছিল। কিন্তু দুঃখজনক সত্য এই যে, সংসারের নিয়ম নীতি না মানলে ভাগ্য বেশি দিন পাশে থাকে না। ঠিক সেটাই ঘটল। ধীরে ধীরে অবনতি শুরু হলো, ঘরে ঢুকল অভাব, অনটন। তবুও সেই পরিশ্রমী মানুষটি হাল ছাড়েনি। চেষ্টা করেছিল তার পরিবারের লোকজনকে অমঙ্গল থেকে দূরে রাখতে। কিন্তু না, তারা তখনও বুঝতে পারেনি তাদের অবস্থা ক্রমশ নিচে নেমে যাচ্ছে। আত্মীয় স্বজনেরা এগিয়ে এলো সাহায্য করার জন্য, কিন্তু প্রশ্ন হলো, কেই বা পারে অন্যের চাহিদা পুরোপুরি পূরণ করতে? তারা সাহায্য করেছিল ঠিকই, কিন্তু কেউ তাকে আয়ের পথ দেখায়নি। আর পরিশ্রমী সেই মানুষটা, সে নিজের চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, তবুও অবনতি থামছিল না। এবার সে সমস্ত দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে ভরসা রাখল কেবলমাত্র ভগবানের উপর। দিন রাত পুজো অর্চনায় মন দিল, আর তার পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা একমাত্র ভগবানই জানেন।